কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যারো নাই, গাইবি এলেম যারো নাই। নূর কালি অজুদে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোন এলেম বাকি।
ও কালি লেখায় আলেম হয় না, গাইবি এলেম যারো নাই বেটা গাইবে এলেম যারো নাই। নূর কালিও দুতে মাখা
কালির কালিতে
কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো বাকি নাই।
যে পাইছে মুর্শিদের কোন এলেম বাকি।
কালি লেখায় আলেম হয় না, গাইবি এলেম যারো নাই বেটা গাইবি এলেম যারো নাই। নূর কালিও দুতে মাখা কালি কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা কোন এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না।
আশারে মুবাশশিরা 10 জন সাহাবাকে আল্লাহ পাক জান্নাতের খবর শুনাইছে, জান্নাতের টিকিট দিছে, অগ্রিম টিকিট। তার মধ্যে পাক পাঞ্জাতনের ভিতর থেকে রাখছে শুধু হযরত আলী রে, আর বাবা কি ওনারা এজিদের বাপ যে রাজতন্ত্র কায়েম করছে, সে এজিদের বাবা মুয়াবিয়াও আশারে মুবাশশিরার মধ্যে আছে, এই শয়তানটাও আছে। চিন্তা করেন, তালহা, জুবায়ের, উমাইয়া গোত্রের যারা সারা জীবন নবীর বংশের বিরোধিতা করছে, তাদের প্রত্যেকের নাম আশারে মুবাশশিরার মধ্যে আছে। এক আছে হযরত আলী, জান্নাতের সর্দার নি হবেন জান্নাতে জোহরা মা ফাতেমা। কাল হাসর মুমিনদেরকে প্রশ্ন করা হবে যে তারা যতই ইবাদত করে থাকুক, জিজ্ঞাসা করো তাদেরকে যে ইবাদত করে তারা জান্নাতে রওনা দিবে, এইরকম প্রস্তুতি গ্রহণ করতে তাদের কাছে জিজ্ঞেস করো আমার মা ফাতেমা তিল পরিমাণ মহব্বত তাদের হৃদয়ের ভিতরে আছে কিনা।
আহা,
যদি না থাকে তাকে জান্নাতীদের জাহান্নামে পাঠাই দাও। আর জাহান্নামের জন্য রেডি হয়ে গেছে তাদেরকেও জিজ্ঞেস করো আমার মা ফাতেমার কিঞ্চিত পরিমাণ মহব্বত তাদের হৃদয়ের ভিতরে আছে কিনা। যদি থাইকে থাকে তাদেরকে জান্নাতের দিকে পাঠাও। যে জান্নাতের সর্দারনি হবে আশারে মুবাশশারের মধ্যে তারও নাম নাই। ইমাম হাসান হোসেন হলো মুমিনদের, যুবকদের জান্নাতের সর্দার, তাদের দুই ভাইয়েরও নাম নাই। যে পাক পাঞ্জাতন সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না, তাদের নাম নাই।
আহা,
নাম আছে তালহা, জুবায়ের, মুয়াবিয়া, যারা নবীর বংশটারে ধ্বংস করতেছে। সিফফিনের ময়দানে জঙ্গে জামালের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ হযরত আলীর মধ্যে আর হলো মুয়াবিয়ার মধ্যে অনুষ্ঠিত হয়। আপনি বলেন তো দেখি যে দুজন নবীর সাহাবা, দুজন দলিল সাহাবা, দুজন জান্নাতের টিকিট পাইছে, একটা মাঠে যুদ্ধ উপস্থিত হয়েছে, দুজন কি নাই ছিল, একজন অন্যায় ছিল। অন্যায়কারী কোনোদিন নবীর সাহাবা হইতে পারে না এবং অন্যায়কারী জান্নাতের টিকিট পাইতে পারে না। এই দুজনের ভিতরে অন্যায়কারী ছিল কে? মুয়াবিয়া না আলী?
এই সমস্ত বাজে হাদিস আমার করবেন না।
কালি লেখায় আলেম হয় না গাইবি এলেম, যারো নাই বেটা গাইবি এলেম। ও নূর কালিও জুতে মাখা বেটা কালি কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা বাবা কোন এলেম বাকি নাই, কালি লেখায় আলেম হয় না।
মুর্শিদের দোয়া জানিয়া নিঘুম করে বছর যাইয়া, মুর্শিদের দোয়া জানিয়া
বাবা
নিগুম করে বছর যাইয়া, কলম যাবে জারি হইয়া,
বাবা তোর কলব যাবে জারি হইয়া।
কলম যাবে জারি হইয়া, তুই চোখে দেখবি আলে সাই।
ওকে ও কালি লেখায় আলেম হয় না গাইবি এলেম, যারো নাই বেটা গাইবি এলেম, যারো নাই কালিও
আর একটা বানোয়াট হাদিস, জয়ীফ হাদিস, যে হাদিস খোঁজ করলে বাবাদার নাম পাওয়া যাবে না। ইমাম হাসান হোসেন রে উমর কইছিল, তুমি ইমাম হাসান হোসেনের পায়ের উপর পড়ে যাও। এই সমস্ত হাদিস রচনা কইরে উমর রে পাম করে ফুলাইতে ফুলাইতে ইসলামী জগতে বল বানিয়ে ফেলেছে। এই উমরের নেতৃত্বে মা ফাতেমার মাজার মধ্যে এবং হযরত আলীর মাজার মধ্যে, ইমাম হাসান হোসেনের মাজার মধ্যে রশি নিয়ে রশি দিয়ে বাইন্দে উমরের দরবারে হাজির করা হয়েছিল। যখন আবু বকরের বায়াত তারা গ্রহণ করবে না, মওলায়েতের দাবিদার তারা প্রত্যাহার করবে না, এই অপরাধে আলীর কাছে বায়াত, আবু বকরের কাছে বায়াত নেওয়ার জন্য তখন এক সাহাবা জিজ্ঞেস করছিল, বিশ্বজগতের ইসলামী জগতের সিংহকে আজকে মেসির মতো দেখা যায়, মানে হযরত আলীর কাছে বাইন্দে দিতেছে, হযরত আলী কোনো রাও শব্দ করতেছে না।
মিশ্রূপ হয়।
হযরত আলী বলতেছে, স্থান কাল পাত্র অনুসারে ব্যবস্থা নিতে হয়, আজকে আমার এইটাই দরকার ছিল, তাই আমি এইভাবে আসছি। একবার ফাতেমাকে উমর তরবারি দিয়ে দাবার দিছিল, সেই দাবারের চোটে ফাতেমা ঘরে যায় যখন ঘর দরজা বন্ধ করে দরজার মধ্যে লাথি মারছে, এই লাথিতে ফাতেমা 6 মাসের প্রেগনেন্ট ছিল, তার গর্ভটা পাত হয়ে গেছে, ওই অসুস্থতাই ফাতেমা মারা গেছে। বাগে ফেদাক একটি খুরমা বাগান দয়াল নবী বাইতুল মালে জমা রেখেছিল যে আমার ফ্যামিলির লোক যদি কোনো অসুবিধায় পড়ে আমার ফ্যামিলির লোককে এই বাগান ফেরত দিতে হবে।
আহা
আজ পর্যন্ত ইসলামের লোকে সেই বাগান ফেরত দেয় নাই, আবু বকর সিদ্দিকের নেতৃত্ব দেওয়া হয় নাই। ফাতেমা যায় কান্দতে কান্দতে বলছিল যে আমার ফ্যামিলির অবস্থা খুব খারাপ, আমরা এখন না খাই চলি।
আহা ও
আবু বকর সিদ্দিক ফেরত দেয় নাই, ওমর ফেরত দেয় নাই বাগে ফেদাক। তাকে গুণগান নিয়ে এসেন আপনি ক্যাসেটের মধ্যে মানুষের শুনিবার জন্য।
আলেম হয় না গাইবি এলেম, যারো নাই বেটা গাইবি এলেম। ও নূর কালিও জুতে মাখা বেটা কালির কালিতে কোরআন লেখা বাবা, যে পাইছে মুর্শিদের দেখা বাবা, কোনো এলেম বাকি নাই, কালি লেখায় আলেম হয় না।
ফাঁকা খুশি, মোহমুক্ত হওয়া, কেনায়েত করা, সব সময় তাওয়াক্কুলের সঙ্গে জীবন যাপন করা, অর্থাৎ আল্লাহ সারি ওয়া খাইরি, ওনার দরবারের থেকে যে সময় যে ভাবটা, যে বিষয়বস্তুটা আমার উপর হয়, ধৈর্যের সঙ্গে হওয়া, পালন করা। রেজাবন্দি, রেজাবন্দিটা হলো দুনিয়াদারিকে পিছনে ফেলাইয়া যিনি আল্লাহতে রুজু হইয়া নিজের জীবনটাকে আল্লাহর রুজুতে আবদ্ধ করতে পারছেন, তিনি রেজাবন্দি। হোশদার দম কায়েম করো, ফানাফির সায়ে ধরো, হোশদার দম কায়েম করো, ফানাফির সায়ে ধরো, যদি ফানা ফিল্লাই যাইতে পারো, ফানা ফিল্লাই যাইতে পারো, আর তোমার ভাবনা নাই।
বাবা কালি লেখায় আলেম হয় না, গাইবি এলেম যারো না বেটা গাইবি এলেম যারো না। ও নূর কালিও
আচ্ছা, আল্লাহর ভেদ রাসূল জানে, রাসূলের ভেদ আল্লাহ জানে। এই দুজনের মধ্যে ছোট কেরা বড় কেরা এ সম্পর্কে বান্দার বলার কোনো এখতিয়ার নাই। এই দুজনের মধ্যে বান্দার বলার কোনো এখতিয়ার নাই। একজনকে ছোট বললে আর একজনকে বড় বলা হয়, তাতেও বেয়াদবি হবে। নবীকে ছোট বলে আল্লাহকে বড় বলে তাতেও বেয়াদবি হবে। দুজন রুবুবিয়তের সাগর, উলুহিয়াতের সাগর, মাওলাইয়াতের সাগর। এই সাগর আমাদের মতো মানুষের মাপের কোনো মাইপে কোনো কুল করার ক্ষমতা নাই। এবার প্রশ্ন আমার, কি প্রশ্ন করুন? মাথা মতো গেছে আমার আউলিয়া, এইভাবে মার্কা হাদিস শুনে। এই যে 76টা 6টা হাদিস, আমি জানতে চাই বিশ্বের সমস্ত জাতি তার নিজস্ব জাতি তার নিজস্ব ইতিহাস লিখছে। বাঙালিরা বাঙালি জাতির ইতিহাস লিখছে, ইংরেজরা ইংরেজদের ইতিহাস লিখছে, অ্যারাবিয়ানদের ইতিহাস লিখছে কি অ্যারাবিয়ানরা না অন্য কোনো জাতি? এই যে 6টা হাদিস, এই 6টা ইমাম মিসকাত সাহেব, ইমাম বুখার সাহেব, ইমাম মুসলিম সাহেব, এই যে 6টা 76 6টা প্রণেতা, এদের বাড়ি ঘরটা কোথায়? এরা কি আরব জাতি না অন্য কোনো জাতি? এরা আগে কোন ব্যবসা করে খাইতো? এদের পেশাটা ছিল কি? আমি জানতে চাই। তাই তোমার তলফাতাল সব বলে
ওই কালি লেখায় আলেম হয় না,
আলেম হয় না গাইবি এলেম জানো নাই গো, গাইবি জানো নাই।
ওরে গাইবি এলেম। ও
নূর কালি দুধে মাখা, কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোন এলেম বাকি নাই।
বাবা কালির কালিতে কোরআন লেখা,
কালির লেখায় আলেম গাইবি এলেম সকল।
কালির লেখায় আলেম হয় না। বাবা বাবা বাবা,
নূর কালি দুধে মাখা, কালির কালিতে।
কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা বাবা, কোন এলেম বাকি নাই। কালি।